আর যেটা জানিয়েছিলেন যে উদয়ন গুহ অশান্তির মূল কারণ তাকে দ্রুতবন্দি করা হোক বা তাকে নজরদারিতে রাখা হোক সেই পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন কিছু নির্দেশ দিয়েছে এই বিষয়টা হ্যাঁ দেখুন নির্বাচন কমিশন যদি এরকম নির্দেশ দিয়ে থাকে সাধুবাদ জানাবো নির্বাচন কমিশনকে তবে আমি বলবো যে ভায়োলেন্সটা তো উদয়ন গুহ মেনলি দিনাটা বিধানসভাতেই ছড়া তো স্বাভাবিকভাবেই দিনাটা বিধানসভায় যদি ওনাকে খোলা ছুট দেওয়া হয় তাহলে সমস্ত বিধানসভা জুড়ে একটা অশান্তি উনি তৈরি করতে পারেন এটা আমরা প্রেডিকশন প্রেডিক্ট করছিলাম যে কারণে বলেছি তো স্বাভাবিকভাবেই যদি উনি ওনার নিজের ভর্তি দিয়ে শান্তিপূর্ণভাবে বাড়িতে থাকুন এবং সেখান থেকে ভোটারদের খোঁজখবর নিন তাতে কোনো অসুবিধা নেই কিন্তু ওনাকে যদি বুথের বাইরে বেরোতে দেওয়া হয় তাহলেই অন্য বুথে গিয়ে গন্ডগোল করবেন অন্য বুথে গিয়ে ভয় দেখাবেন কারণ সব সময় ওনার হুমকি প্রদর্শন পা ভেঙে দেওয়ার কথা ওনার মুখ থেকে শোনা গিয়েছে রাজবংশীদের হাঁটু ভেঙে দেওয়ার কথা উদয়ন গুহর মুখ থেকে শোনা গিয়েছে এমনকি দিনাটার যারা ব্যবসায়ী তাদেরকে ওনার সাগরেতরা প্রকাশ্যে হুমকি দেওয়া এই ধরনের ঘটনা আমরা দেখেছি আপনাদের মিডিয়ার মাধ্যমেই দেখেছি তো স্বাভাবিকভাবেই আমরা এটা প্রেরিত করছিলাম যে উনি অশান্তি ছড়াতে পারে যার জন্য আমরা অনুরোধ করেছি উনি যদি নিজের বুথের মধ্যে সীমাবদ্ধ থাকেন আমরা এই তাহলে নিশ্চিতভাবে দিনাটার ভোট শান্তিপূর্ণভাবে হবে তো ভ্যাটাগুড়ি টার্গেট করছে ক্যান্ডিডেট কালকে তৃণমূলের ক্যান্ডিডেট হয়তো ভ্যাটাগুড়িতেই থাকবেন বলে জানিয়েছেন সারাক্ষণ উনি নিজেই থাকবেন এই বিষয়ে কি ভাবে হ্যাঁ থাকুন তাতে অসুবিধার কিছু নেই ওনাকে স্বাগতম জানাবো আমার সাথে দেখা হলে ওনাকে অভিনন্দন জানাবো এবং নিশ্চিতভাবে গণতন্ত্রের এই উৎসবে উনি থাকতে পারেন এবং ওনার যদি কোনো রকম অসুবিধা হয় উনি আমার সাথে যোগাযোগ করলে আমি সেই সুবিধাও করে দিতে পারবো